গা ছমছমে পরিবেশে গল্পকথার আসরে শুরু হচ্ছে আমাদের আজকের নিবেদন। শচীন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের লেখা একদিন রাত্রে। ভয়েরও ভয়েরও একটা ঠিকানা আছে, ঠিকানা আছে, আর আজ আর তুমি তার অতিথি।
আজ তুমি তার।
শুরু হচ্ছে শচীন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের লেখা একদিন রাত্রে। বিএসসি পরীক্ষা সামনে এসে গেছে। পড়াশোনা কিছুই করিনি। মেজদার নতুন মোটরখানায় সত্তর মাইল স্পিড দিয়ে ডায়মন্ড হারবার কিংবা চন্দননগর বন্ধুবান্ধব নিয়ে হই হল্লা, এসবেই দিন কেটেছে। কিন্তু আর নয়, এবার বই খুলে বসেছি। রাত বোধ হয় অনেক হলো। বৈঠকখানা থেকে বর্দার ব্রিজের আসরের তর্কাতর্কি আর কানে আসছে না। মেজদা ডাক্তার অনেকক্ষণ রোগী দেখে ফিরে এসে তার ঘরে শুয়ে পড়েছেন। কেটে গেল আরও কিছুক্ষণ। এবার ঘুম পাচ্ছে, রীতিমতো ঢুলে পড়ছি। কিন্তু না, ঢুললে চলবে না, ঘুমালেও চলবে না। খাতা নিয়ে অঙ্ক কষতে শুরু করলাম। অঙ্ক কষছি তো কষছি, এমন সময় দরজা খুলে হঠাৎই মেজদার আবির্ভাব। বললেন,
ওরে একটু চল তো আমার সঙ্গে, ড্রাইভার বাড়ি চলে গেছে, এদিকে কলও এসেছে জরুরি, না গেলেই নয়। যত জ্বালাতন এই এত রাত্রে, ধুস, ডাক্তারি করা যে কি যে ঝকমারি।
বড় ভারী কি মানুষ এই মেজদা, এখনো বেশ সমীহ করে চলতে হয়। বর্দা হলে না হয় একটু আপত্তির গুনগুনানি তুলতাম, কিন্তু মেজদা, ওরে বাবা, তবেই সর্বনাশ। নিরুত্তরে চললাম মেজদার সঙ্গে।
গাড়ি বার করলাম গ্যারেজ থেকে। মেজদা এসে পাশে বসলেন, আর ভেতরে বসল একটা মধ্যবয়স্ক গেঁয়ো লোক। এই লোকটিই বুঝি ডাকতে এসেছিল মেজদাকে। ওই বোকা বোকা ভালো মানুষ গোছের লোকটার মুখের দিকে তাকিয়ে মনে মনে যা চটলাম ওর ওপরে তা বলার নয়। বেটা এত রাত্তির করে এসেছে ডাক্তার ডাকতে, তা ডাকবি তো অন্য ডাক্তারকে ডাক, তা না মেজদাকেই চাই। কেন, সারা শহর জুড়ে আর কোনো ডাক্তার ছিল না? নির্জন রাস্তা, রেগে মেগে স্পিড বাড়িয়ে দিলাম যতটা পারি। এ রাস্তা সে রাস্তা করতে করতে শহরের প্রায় বাইরে অন্ধকার এক কানা গোলের সামনে লোকটা দাঁড় করালো আমাদের। তারপরে নেমে বলল,
একটু বসুন ডাক্তারবাবু, আমি লণ্ঠনটা নিয়ে আসি, বড্ড অন্ধকার।
ওদিকে তখন লোডশেডিং চলছিল বোধহয়। লোকটা দেখতে দেখতে গলির মধ্যে অদৃশ্য হয়ে গেল। আর কয়েক মুহূর্ত পরে গলির মধ্যে থেকে বেরিয়ে এলো আরেকটি লোক, ওই অন্ধকারের মধ্যে থেকেই। হাতে কোনো টর্চ বা লণ্ঠন ছিল না। মোটরের কাছে এসে আমাদের দেখে থমকে দাঁড়ালো, বললে,
ডাক্তারবাবু বুঝি?
মেজদা মাথা নেড়েছিলেন, অর্থাৎ
হ্যাঁ, আমি আমি ডাক্তার।
রোগী দেখতে এসেছিলেন?
এবারেও মেজদা মাথা নাড়লেন, অর্থাৎ
হ্যাঁ, রোগী দেখতে এসেছিলাম।
লোকটি বলল,
আর দেখে কি করবেন বাবু, রোগীর ওদিকে হয়ে গেছে।
বলেই আর দাঁড়ালো না। গাড়িটাকে পাশ কাটিয়ে চলে গেল হনহন করে যেন কোন দিকে।
তার একটু পরেই এলো সেই আগের লোকটি, লণ্ঠন হাতে। বলল,
আসুন ডাক্তারবাবু, এই দিকে আসুন, এই পথে, এই পথে।
মেজদা গাড়ি থেকে নেমে যথারীতি গেলেন তার পিছনে পেছনে। কিন্তু কি আশ্চর্য, ফিরে এলেন একটু পরেই, একেবারে একা একা, যেন পলক ফেলতে না ফেলতেই। একটা সিগারেট ধরাবার ইচ্ছা ছিল, তারও ফুরসত পেলাম না। মেজদা হাতের ব্যাগটা পিছনে রেখে দিয়ে বসলেন এসে আমার পাশে। বললেন,
দেরি করিস না, দেরি করিস নে, শিগগির স্টার্ট দে, শিগগির স্টার্ট দে।
মেজদার গলাটা যেন বেশ ধরা ধরা, স্বরটাও কাঁপা কাঁপা। দিলাম গাড়ি চালিয়ে। একটুক্ষণ চলবার পর মেজদা বললেন,
হ্যাঁ রে, যে লোকটা আমাদের কাছে এসে বলল রোগী মারা গেছে, তার মুখখানা লক্ষ্য করেছিলি?
বললাম,
হ্যাঁ, ন্যাড়া মাথা, কালো পানা মুখ, চোখ দুটো কেমন।
বাধা দিয়ে মেজদা বলে উঠলেন,
থাক থাক, আর বলতে হবে না, আর ভাবতে হবে না। আসলে সেই লোকটাই রোগী। গিয়ে দেখি বিছানায় মরে কাঠ হয়ে পড়ে আছে।
কথাটা বলেই মেজদা আমার দিকে আরও একটু ঘন হয়ে সরে বসলেন। আমি গাড়ির গতিটা কমিয়ে দিলাম। আমি আরও একবার ভাববার চেষ্টা করলাম, এই এত রাত্রে আমাদের সঙ্গে ঠিক কি ভৌতিক ঘটনা ঘটে গেল, কি হলো একটু আগেই আমাদের সাথে? আমরা বাড়ি থেকে বেরোলাম গাড়ি নিয়ে, তারপর গলিটার সামনে দাঁড়ালাম। লোকটা অন্ধকার গলিতে মিশে গেল লণ্ঠন আনার জন্য। তারপর সেই ন্যাড়া মাথা কালো মুখওয়ালা লোকটা দাদাকে জিজ্ঞাসা করল সে ডাক্তার কিনা। এরপর এরপর সে সে তো ইঙ্গিত দিল যে রোগী আর বেঁচে নেই। না না, আমি আমি আর কিছু মনে করতে চাই না।
আপনারা এতক্ষণ শুনছিলেন গল্পকথার আসরে শচীন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের লেখা একদিন রাত্রে। গল্প পাঠে ছিলেন আমি রীতা পাল চন্দ্র এবং পার্থ প্রতিম চন্দ্র। কেমন লাগলো আমাদের আজকের এই নিবেদন? কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এই রকম আরও অনেক গল্প শুনতে চাইলে আমাদের শোনো বলি কানে কানে অডিও স্টোরি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আমাদের পরবর্তী গল্প সবার প্রথমে আপনি শুনতে পান। আমাদের গল্পগুলো আপনাদের ভালো লাগলে, মন ছুঁয়ে গেলে একটা লাইক এবং কমেন্ট করে পাশে থাকুন। কথা দিচ্ছি, নিরাশ হবেন না। তাহলে আজ আসি। গল্প শোনা হবে, অনেক কথা হবে আমাদের গল্প কথার আসরে, অন্য কোনো দিন অন্য কোনো গল্পে। ততক্ষণ ভালো থাকবেন। ধন্যবাদ।